আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে জীবনে ফার্স্ট টাইম একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। আমার মিনি ব্লগটা যদি ভালো হয়ে থাকে কমেন্ট করে বলে যাবেন। যদি আমার মিনি ব্লগটা যদি ভালো হয়ে থাকে সবাই কমেন্ট করে বলে যাবেন। আপনারা যদি চান তাহলে আমি ভালো ভালো মিনি ব্লগ নিয়ে আসবো। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে, আজকে আমার আম্মু কি কি রান্না করলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে আমি কি কি খাই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, আমার আম্মু আজকে কি রান্না করলো দেখি চলেন। তো গাইস চলেন, আমার আম্মু আজকে কি কি রান্না করছে, ভালো হবে রান্না। তো গাইস দেখেন, রান্না করতেছে আলু ভাজি, ডাল। আমার আম্মু আমার ডাল খেতে পছন্দ, তাই আমার আম্মু আজকে ডাল রান্না করলো। আমার আম্মু বাজারে গেল, বাজার থেকে আমড়া এবং পেয়ারা কিনে আনলো। এখন আমি আমড়া এবং পেয়ারা দিয়ে ভর্তা বানাবো। চলেন দেখেন, আমি চারটা আমড়া নিলাম এবং দুইটা পেয়ারা নিলাম ভর্তা বানানোর জন্য। চলেন বানাই। এখন আমরা পেয়ারাগুলোকে ধুয়ে নিব।
ভালোবাসবো, বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো, রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো, বাসবো রে বন্ধু।
তো গাইস দেখেন, এখন আমড়াগুলো চুলে নিচ্ছি। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমড়াগুলো চুলে নেওয়ার পর মেশিনে পলে নিচ্ছি। তো গাইস, ভর্তা বানানোর জন্য সব রেডি করে নিলাম। এখন ভর্তা বানাবো। শুকনা মরিচগুলা গুঁড়া করতেছি দেখেন। তো গাইস, ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এখন শুকনা মরিচগুলো গুঁড়া করতেছি সব। তো এখন পানি দিয়ে তেঁতুলগুলো পানি মিক্স করে নিব। তো গাইস দেখেন, এখন পানি ঢেলে নিচ্ছি।
পেয়ারা এবং আমড়া একসাথে মিক্স করে নিব। তো গাইস, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন মেখে নিচ্ছি। এখন তেঁতুলগুলোকে দিয়ে দিচ্ছি। দেয়া শেষ হলে মেখে নিব। তো গাইস, ভর্তা বানানো শেষ। এখন আমি ভর্তাটা খেয়ে রিভিউ নিব। চলেন। অনেক মজা। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমাদের মিনি ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকলে কমেন্ট করে বলে যাবেন। আপনারা যদি চান আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো। সবাইকে ভিডিও থেকে আসসালামু আলাইকুম জানাচ্ছি।